আমরা পরের প্রশ্নে যাচ্ছি।
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন,
আল্লাহু আকবার।
কোরআনুল কারীমের বর্ণনায় বাইতুল্লাহকে কিভাবে বিশেষায়িত করা হয়েছে? এ বরকতপূর্ণ ও একত্রিত হওয়ার স্থান, বি তাকওয়াশীলদের জন্য মিলিত হওয়ার স্থান, সি বিশ্ববাসীর জন্য নিদর্শন এবং বরকতপূর্ণ স্থান, ডি বরকতপূর্ণ ও বিশ্ববাসীর জন্য পথ প্রদর্শক। আপনি কিন্তু ইতিমধ্যেই খেয়াল করেছেন আমরা কিন্তু তৃতীয় ধাপে চলে এলাম এই প্রশ্নের মাধ্যমে, এবং এখন থেকে আপনার প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি 12 করে নম্বর পাবেন, আর ভুল হয়ে গেলে 6 নম্বর কাটা যাবে। আপনার জন্য দুটো লাইফলাইন আবার নতুন করে আমি ওপেন করে দিলাম, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা আর লাইফলাইন তাকদির। যদি আপনি লাইফলাইন ব্যবহার করে সঠিকভাবে উত্তর দিতে পারেন 12-র জায়গায় 10 করে পাবেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো ভুল হয়ে গেলে আপনার মূল নম্বর থেকে 6 নম্বর কাটা যাবে। সুতরাং ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে উত্তর দেবেন, চিন্তা করার জন্য পর্যাপ্ত সময় পাবেন। কোরআনুল কারীমের বর্ণনায় বাইতুল্লাহকে কিভাবে বিশেষায়িত করা হয়েছে?
মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, এটা আমি পড়েছি, মনে আসতেছে। তো আমি উত্তর হিসাবে প্রেস করতে চাই ডি, বরকতপূর্ণ ও বিশ্বাসীদের জন্য পথ প্রদর্শক।
ডি ফ্রিজ করে দেব।
জি।
ফ্রিজ করা হোক অপশন ডি, বরকতপূর্ণ ও বিশ্ববাসীর জন্য পথ প্রদর্শক। আপনি বলছেন যে হুদাল্লিল আলামিন, আপনার কাছে এটা মনে পড়ছে তাই আপনি বলেছেন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
উদিয়া লিল বাক্কাতা মুবারাক ওয়া হুদাল লিল আলামিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এইভাবেই আপনি ঠান্ডা মাথায় বুঝে শুনে প্রশ্নগুলোর উত্তর প্রদান করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আমি দোয়া করছি যেন আপনি প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার ক্ষেত্রে চিন্তা ভাবনা করে দিতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করুন, আমিন।
জি আমিন।
আমি তাহলে পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
ভারতীয় উপমহাদেশে কখন খেলাফত আন্দোলনের সূচনা হয়? এ 1912, বি 1914, সি 1919, ডি 1930 খ্রিস্টাব্দে।
ইন্টেলিজেন্স প্রেজেন্স সহযোগিতা চাচ্ছে।
ঠিক আছে, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেওয়া হোক।
সূরা মারিয়াম কোরআনের যত নম্বর সূরা তার সাথে আপনার উত্তর মিল রয়েছে।
অনেক ধন্যবাদ। সূরা মারিয়াম যত নম্বর সূরা তার সাথে আপনার উত্তরের মিল আছে।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসাবে প্রেস করতে চাই সি 1919 খ্রিস্টাব্দ।
প্রেস করতে চাচ্ছেন সি, ফ্রিজ করে দিব?
জি, আমি এটাই ধারণা করছিলাম, একটু শিওর হইলাম আর কি।
ফ্রিজ করা হোক অপশন সি 1919 খ্রিস্টাব্দ। আপনি ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা নিয়েছেন, তারপরে উত্তরটি দেওয়ার চেষ্টা করলেন। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
প্রথম বিশ্বযুদ্ধে ওসমানীয় খেলাফত জার্মানির সাথে অক্ষ শক্তিতে অংশগ্রহণ করেছিল এবং সেই যুদ্ধে আমরা জানি যে জার্মান পরাজিত হয়। তো সে কারণে ওসমানীয় খেলাফতকেও ধ্বংসের চক্রান্ত শুরু হয়। এরই প্রেক্ষিতে 1919 খ্রিস্টাব্দে ওসমানীয় খেলাফতকে রক্ষার উদ্দেশ্যে ভারতীয় উপমহাদেশে খেলাফত আন্দোলনের সূচনা হয়। এই আন্দোলনের নেতৃত্ব প্রদান করেন মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা আবুল কালাম আজাদ প্রমুখ। মহাত্মা গান্ধী এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছিলেন, ইতিহাস বলে। চমৎকার, আলহামদুলিল্লাহ। আপনার কাছে যে অপশন ছিল, লাইফলাইন ছিল, আপনি সেটাকে ব্যবহার করেছেন। আরও একটি লাইফলাইন আছে, প্রয়োজনে সেটাও আপনি ব্যবহার করবেন।
জি জি
এবার আমি প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোন সাহাবীকে ইয়ামানবাসীদের নিকট পাঠানোর সময় বলেছিলেন প্রথমে তাদেরকে তাওহীদের দাওয়াত দিবে? এ মুআজ বিন জাবাল, বি সাদ বিন মুআজ, সি মুসআব বিন উমাইর, ডি জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহুম।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসাবে প্রেস করতে চাচ্ছি এ মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এ মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফ্রিজ করে দিব, লক করা হোক এ মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি ইনশাআল্লাহ।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন এবং তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালকে কি বলেছেন এই ব্যাপারে যেটা বর্ণনা এসছে, ক্বালা লাহু ইন্নাকা তাকদাম আলা কওমিন মিন আহলিল কিতাব ফালিয়াকুন আউওয়ালা মা তাদউহুম ইলা আন ইউওয়াহিদুল্লাহ আযজা ওয়া জাল্লা। প্রথমেই তুমি তাদেরকে তাওহীদের পথে আহ্বান করবে।
তাওহীদের দাওয়াত।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আপনি প্রশ্নটির উত্তর দিয়েছেন এবং আমরা এখান থেকে যেটা জানলাম আমরা কাউকে যদি আহ্বান করি, দাওয়াত দিই, আমাদের দাওয়াতের প্রথম দাওয়াতটাই হবে তাওহীদের পথে। প্রিয় দর্শক, এই বিষয়টা আমরা খুব গুরুত্বের সাথে চিন্তা করব। আমাদের অনেক আপনজনেরা আছেন, বন্ধু বান্ধব আছেন, আমরা একসাথে চলি, একসাথে ফিরি, কিন্তু হয়তো আমাদের আপনজনেরা তাওহীদ কি, শিরক কি, এটা তারা জানেন না, বুঝেন না। তাই আমরা চেষ্টা করব তাদেরকে শিরকের ব্যাপারে সতর্ক করবার, তাওহীদ বোঝাবার, জানাবার, তাওহীদের জ্ঞান সম্পর্কে তাদেরকে অবগত করবার। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।
হুম,
আরেকটি প্রশ্ন আমার হাতে আছে তৃতীয় রাউন্ডের, তারপরে আবার ঝটপট রাউন্ডে চলে যাব। আমি তাহলে সেই প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
কোন বিখ্যাত সাহাবী ইয়ারমুকের যুদ্ধের দিন গনিমতের দায়িত্বে ছিলেন? A Suhail bin Amr, B Abdullah ibn Masud, C Abu Talha al Ansari, D Ikrima ibn Abi Jahl রাদিয়াল্লাহু আনহু।
লাইফলাইন চাচ্ছি।
লাইফ লাইন চাচ্ছেন। আচ্ছা, আমি লাইফ লাইনে যাব, কারণ লাইফ লাইন আপনার জন্য তাকদীর অপেক্ষা করছে। আমরা লাইফ লাইনে যাব। তার আগে আমি একটু জানতে চাচ্ছি যে যদি আপনার কাছে কোনো লাইফ লাইন না থাকতো তাহলে কোন অপশনটি আপনি বেছে নিতেন?
বি আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই অপশনটাকে আপনি বেছে নিতেন।
B option.
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা লাইফ লাইনে যাচ্ছি। লাইফ লাইন তাকদীর দেয়া হোক। আপনি যেটা পছন্দ করেছিলেন সেটাই সঠিক উত্তর ছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। সমস্যা নেই, ইনশাআল্লাহ। আপনার সামনে একটি জার আছে, জারে কয়েকটি প্রশ্ন আছে, সেখান থেকে আপনার তকদিরে কি আছে আমরা জানি না। একটি প্রশ্ন নিয়ে আমাকে দিন। জাযাকাল্লাহ খায়ের। এখানে কি প্রশ্ন আছে আমরা ইনশাআল্লাহ তাআলা জানব। আপনার জন্য লাইফ লাইন তাকদির প্রশ্ন,
আল্লাহু আকবার।
কোনো মানুষের হৃদয় কঠিন বা শক্ত হয়ে গেলে তা দূর করবার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দুইটি কাজ করতে বলেছেন? হাদিসে আসছে, কারো যদি মন শক্ত হয়ে যায়, হৃদয় শক্ত হয়ে যায়, তাহলে সে কোন দুইটি কাজ করবে? উত্তর দেবার জন্য 45 সেকেন্ড সময় আছে।
এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন।
আচ্ছা, আর দ্রুত বলার চেষ্টা করুন, সময় ফুরিয়ে আসছে।
সেজদা করবেন।
সেজদা করবেন। আচ্ছা ঠিক আছে, আপনি বলেছেন যে এতিমের মাথায় হাত বুলিয়ে দেবেন, আরেকটি সেজদা বলেছেন।
একটা অপশন হয়েছে সমাজের।
আচ্ছা, অবশ্যই আপনি উত্তর দেবার চেষ্টা করেছেন এবং আপনি বলেছেন যে এতিমের মাথায় হাত বুলিয়ে দেবেন, এটা জানা আছে।
জি, এটা জানা আছে।
আরেকটা বিষয় জানা নেই।
স্মরণে ছিল না এটা।
জি, আপনি যে উত্তরটি দিয়েছেন তার অর্ধেক হয়েছে আর অর্ধেক হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাজুলান শাকা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়াতা কলবিহি, তার হৃদয় শক্ত হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ফাকাল ইমসাহ রাসাল ইয়াতীম ওয়া আতইম আল মিসকিন, এতিমের মাথায় হাত বুলিয়ে দাও আর মিসকিনদেরকে খাবার খাওয়াও। এই দুটি আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যাক, অসুবিধা নেই, আপনি একটি প্রশ্নের সঠিক উত্তর দেবার ক্ষেত্রে অর্ধেক উত্তর দিয়েছেন আর অর্ধেক দিতে পারেননি। আমি আপনাকে অর্ধেক নম্বর প্রদান করব ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এরই সাথে আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় ধাপের আরো চারটি প্রশ্ন আমরা শেষ করেছি, আপনার মাধ্যমে আমরা উত্তর জানলাম।